আমরা এখন আকালীপুর আছে বীরভূমে, আকালীপুরের গুহ্য কালীবাড়ি। কাকা, আমরা তো এসেছি এখানে মায়ের কাছে গুহ্য কালীবাড়িতে। তা তুমি তো এখানকার অনেক দিনের মানুষ, তোমার ইউটিউবে তোমাকে আমরা দেখি প্রায়। তা তুমি ছোট্ট করে একটু বলো মা সম্পর্কে।
দেখো, এই যে কালীটা দেখতে এসছে, এটা কিন্তু ভুঁই ফুটে আপনা আপনি এখানে গজিয়ে উঠিয়ে নিয়ে এটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে মতানৈক্য আছে, কেউ বলেন এই কালীটা ছিল মাগাধের রাজ জরাসন্ধ, আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত সিং। কাশীর রাজা চৈত সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি, ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিংয়ের বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে যার দাম কয়েক হাজার কোটি টাকা।
আচ্ছা।
হেস্টিংস এটাকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন।
আচ্ছা।
তখনই আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান ছিলেন মহারাজ নন্দকুমার, নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফরের আমলে। উনি কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট, মহারাজ নন্দকুমার বিডন স্ট্রিটের ঘাটে ধরে নদীপথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন রাখতেই পারো ভাই, কলকাতার মতো সেন্টার কমিউনিকেশান থাকতে এই ওয়াজ পাড়াগ্রামে আনলো কেন ভাই? কারণ দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করতো, গোপনীয় স্থান। ব্রিটিশ আকালীপুর গ্রাম চিনত না, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ, ওই নন্দকুমার যার ফাঁসি হয়েছিল 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে, তখন কলকাতা জাস্ট এতটুকু, সুতানাটি, গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, মাত্র 10,000 লোক। অধিকাংশ অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রহ্মহত্যা হয়েছিল বলে অনেকে আবার বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেনে বাড়িটা আজও সিল করা আছে। তাই এখানে পাঠিয়ে দিলেন সেই নন্দকুমার বাড়ি পাশের গ্রাম ভদ্রপুর, কিন্তু এটাকে ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, মা থাকতে চাননি। তীর গতিবেগে ছুটে আসতো ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা মায়ের আদি আসন। 1772 বাংলা 1178 11ই মাঘ, আজ থেকে 253 বছর আগে নদীপথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। আসনটা স্তর তিনখানা। এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিনসলেপে ঘুমিয়ে আছেন, শত রজতম।
সাত্ত্বিকতা, রাজসিকতা, তামসিকতা, কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করান, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন। আমি কাউকে কম্পেয়ার করবো না রে মা, নিজেকে বলি। সরস্বতী পুজোর দোকানে বেশি সম্ভব নয়, 3.5 ঘন্টা করে লাগে।
হ্যাঁ।
আমি কিন্তু অর্থের লোভে 18, 20, 30 খান করে পুজো করছি, তামসাগিরি। কেউ বা রাজধানীর মতো সেবা করান, তার জন্য দুই শ্রেণীর পুরোহিত। জেনে রাখো মা, বিশ্বে কেউ পুরোহিত নাই গো, কারণ তোমার হিত বা মঙ্গলের জন্য আমার জন্ম হয়নি।
হুম। হ্যাঁ।
জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা সোনা দানা আলতা সিঁদুর শাঁখা লোহা খাবার জন্য এই পশ্চিমবাংলা বুকে এসেছি। আমি পূজারী। পূজারী দুই প্রকার, এক আচার্য এক উপাধ্যায়। তাহলে একদশন্ত বেদস্য বেদাঙ্গ নাপি বা পুনঃ যো অধ্যাপয়তি বৃত্তার্থম উপাধ্যায় উষা উচ্চতে, যারা বৃত্তির জন্য সংসার প্রতিপালনের জন্য পুজো করেন, আগেই কিন্তু বাঁকা চোখে দেখে নেন ওই চাল ডাল তরি তরকারি কাপড় গামছা দক্ষিণা কতটা দিয়েছেন। তাই ওখান থেকে এই মন্দির অবধি এই মাকে 108 পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন, 108টা বলি দিয়েছিলেন, মোষ মেষ ছাগ চাল কুমড়ো ইক্ষু পায়রা। কথিত আছে একটা নরবলি, 1772 মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। এটি সেড not argument, এটা কথিত কথা, তর্কে যাবো না রে বাবা, চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি। আরে মা নাকি নৈশনীলা করতেন, রাত্রে ঘুরে বেড়াতেন, চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো। এটাও আমার বাপকর্তা বাবার কাছে শোনা কথা, ওনারা নাকি সেই চোর কাটাটা ছাড়িয়ে দিতেন, এটাও আমি প্রমাণ করতে পারবো না। এই মন্দিরটা অষ্টকোণাকৃতি, কেন আটটা কোণ? মূলাধার পৃথিবী, এটা চারখানা পদ্মের পাপড়ি আছে, স্বাধিষ্ঠান জলাধার, এখানে ছখানা পদ্মের পাপড়ি আছে মণিপুর, এখানে আটখানা পদ্মের পাপড়ি আছে, সে অষ্টদল পদ্মের ফুল মা যোগাসনে বসে আছেন। এবার দেখো কালী, কালী তো এমন কিছু নয় রে মা, কালকে কলন করে এসছেন যিনি তিনি কালী। কালকে না তো মহাকাল, মহাকালকে না তো শিব। তাহলে শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই তো সাধকানাং হিতার্থায় ব্রহ্মের রূপকল্পনা। সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ, ওই যে মহাকাল যেটা আমরা শিব বলি, সেই মহাকালের উপরে মায়ের যখন দক্ষিণ পাটা থাকে, তোমরা সবাই দেখো দক্ষিণা কালী করলাবদনাং ঘোরাং মুক্ত কেশী চতুর্ভুজাম। সেই কালীর তো হাত দেখেছো গো চারখানা। আচ্ছা আমি যদি জিজ্ঞাসা করি বলো তো মা চারখানা হাতের মানে কি, উত্তর কিন্তু পাবো না।
হ্যাঁ।
ওই যে পূজারী, পূজারী যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগম পূজনমহম করিষ্যামি। চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন কি? তাতে ধর্ম অর্থ কাম মোক্ষ। ধর্মও করা আছে, ছুটে এসছো মা, আসতে গেলে অর্থ চাই, গাড়ি ভাড়া দিলে কাম একটা সংসার করবে, বংশ মর্যাদাটা টিকিয়ে রাখার জন্যে লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেজন্য চারখানা হাত। ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, দেখো তোমরা বামাকালী, শ্যামবর্ণা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী, এ কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা হঠযোগ গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে।
রাখ রাখ রাখ, পড়ে যাবে।
শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে গো, কিন্তু কোথায় আছে জানি না, জানার চেষ্টা করি না। হাগো, আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র, সব জানতা ফল বলা নয়। আমাদের দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ুছিদ্র, অন্তরঙ্গে ছটা মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা শীর্ষাদল, দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী মূলাধার, পৃথিবী চারখানা পদ্মের পাপড়ি বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী না গো? গণেশ। গণেশের প্রণাম মন্ত্র নাও পেয়ে যাবে, দেখবে একদন্তং। গণেশের একটা দাঁত বড়, আটা দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়ে কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দ অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, তার দু আঙুল নিচে আছে যোনি পদ্ম বা পদ্মকমল, ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী কেচর মতো আড়াইটি পাত্তা দিয়ে আত্মপুচ্ছ মুখে সুষুম্নার দ্বারটাকে, অর্থাৎ বাম সাইডে ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষুম্না, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে আমার ক্ষেত্রে ঘুমাচ্ছেন। আমি জাগাতে পারছি না, যার জন্য আমি চুরি ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি। মার ক্ষেত্রে জাগ্রত, ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী। তা কায়টার মধ্যে কি দেখবে গো? চতুর্দিক নাগ ফনা বেষ্টিতাম, চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন তিনি। মাথাটা লক্ষ্য করেছো কিনা জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফনা সংযুক্তং মানন্তং শিরসোপরি, শিরের উপরেই আছে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া।
হ্যাঁ।
কেন হলো যাচ্ছি পরে, আদারওয়াইজ কান দুটো লক্ষ্য করো, কানে দেখো দুটো বাচ্চা ছেলের দুল, মা প্রসবিনী সন্তান বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। হয়তো প্রশ্ন উঠতে পারে, ভাই কান দিয়ে কি ছেলে হয়? আরে কর্ণের তো জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটভে জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশগাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণুর নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরের জন্ম হয়েছিল শিব ও দুর্গা ঘাম দিয়ে, জলন্ধরের জন্ম হয়েছিল শিবের ক্রোধ থেকে, নন্দীভৃঙ্গির জন্ম শিবের জটা থেকে। কিভাবে হলো? ওটা যদি হয়ে থাকে কান দিয়ে সন্তান হওয়াটাও বাস্তব। আমরা আর কি দেখব? নাগ যজ্ঞ পবিতাঙ্গে নাগ শয্যা নিশীদুষিং, শয্যা বিছানা বাগুদি কার? সাপের উপবীত পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ সাপেদের যে রাজা, অষ্টনাগের মধ্যে দুখানা নাগ মায়ের বলয়, এই কারণটা বীজ হচ্ছে মন্ডমালা বনমালা মহোদুরিম। বনের যে কোনো মালা কিন্তু মায়ের খুব প্রিয়, তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাথায় গিয়ে মিলিয়ে গেছেন এবং উনিই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন, ধরেই কিন্তু বলছেন সো অহম, যেটা জন্মের পর ঈশ্বর সাধনা করছি গো, সো হাং হাং সা লাভ ডাব লাভ ডাব, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন।